পুজোর আগে এত সুন্দর একটা শুট কেমন লাগছে?
খুব ভালো লাগছে, স্পেশালি এত সুন্দর একটা লুক ক্রিয়েট করেছে। আমার এই কালারটা ভীষণ একটা প্রিয় কালার, আর সবাই বলছে যে খুব ভালো লাগছে, তো আমার নিজেরও খুব ভালো লাগছে।
আর শুটে দেখতে পাচ্ছিলাম যে আমরা এত সুন্দর রিলও করছি গানের সাথে পুরো ভাইবস ম্যাচ করে, তো পুরো তুমি তো সেই মুডেও ছিল, মানে শুট মানে যেটা হয় আর কি, শুট করা মানে সেই মুডে চলে যাওয়া, তো সেটাও তো তোমাকে দেখে খুব ভালোভাবে আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, এবার ওরা না পরপর গান বাজাচ্ছিল, এবার আমার গান শুনলে ওই হিসেবে মুডটা চেঞ্জ হয়ে যায়। এবার রোমান্টিক গানে রোমান্টিক হয়ে যাচ্ছে, নাচের গানে নাচ, মানে মাঝের মধ্যে তো আমি শুট করতে করতে ভুলে গেছি যে ছবি তুলছে, আমি নাচতে শুরু করে দিয়েছি।
আর পুজোর পরও তোমার একটা নতুন কাজ আছে, এটা আমরা খবর পেলাম, তো ওটিটির কাজ বলে, তো সেটা কিছু কি ডিসক্লোজ করা যাবে, মানে যতটুকু বলা যায় আর কি?
হ্যাঁ, মানে আপাতত নামটা তো আমি বলতে পারছি না, কারণ আমি জানি না বলা উচিত কি না, বাট একটা ওটিটি নতুন ওয়েব সিরিজ আসতে চলেছে। আর হ্যাঁ, মানে একটা অন্য জনার, কমেডি জনার, যেটা আমি আপাতত মানে ফার্স্ট টাইম কাজ করছি, কখনো কাজ করিনি। খুব ভালো একটা স্ক্রিপ্ট, খুব ফানি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। খুব শিগগিরই আসতে চলেছে।
আর এই বছর পুজোর প্ল্যান কি রয়েছে, শপিং কতটা হলো?
একটাও শপিং হয়নি, বিশ্বাস করো, আমি কিচ্ছু কিনিনি এখনো অবধি, কিচ্ছু শপিং হয়নি। প্ল্যান বলতে ওই বন্ধুদের সাথে ঘোরা, আড্ডা দেওয়া, এই বছর এখানেই আছি। আর দশমীতে সিঁদুর খেলবো, That's it.
কলকাতার পুজো কতটা এনজয় করো, মানে পুজোর সময় ওই জাঙ্ক ফুড খাওয়া বা বাইরের আমরা যে ফাস্ট ফুড খাই, সেগুলো অন্যান্য সময় তো তোমাদের দেখা যায় স্ট্রিক্ট ডায়েট মেনটেন করতে হয়, তো যেটা বাইরে বেরিয়ে আর কি চিট ডে যেগুলো হয় আর কি পুজোর সময় সেটা।
হ্যাঁ, মানে টু বি ভেরি অনেস্ট, আমি না খুব খেতে মানে আমার খুব ভালো লাগে, আমার ভেরি বিগ ফুডি। কিন্তু পুজোর সময় যেহেতু আমাদের নবরাত্রি পুজো হয়, তো নবরাত্রিতে ভেজ খেতে হয়, সেটা খুব অসহ্যকর একটা ব্যাপার, কিন্তু মোস্টলি ভেজ খাই। আর যেদিন শেষ হয়ে যায় দশমীর দিন, তখন আমি প্রপার মানে বিরিয়ানি খেতে তো খুবই ভালো লাগে। আর আমার ফেভারিট হচ্ছে ওই তোমার কলকাতা স্টাইলে এগ রোল, তো সেটা তো মাস্ট।
আর পুজোর প্রেম,
পুজো প্রেম আবার কি? এটা কি পুজো প্রেম আবার কি? প্রেম প্রেম হয়,
পুজোর প্রেম না, পুজোর সময় তো একটা স্পেশাল থাকে।
সেটা ছোটবেলায় হতো, এখন অনেক আমি বড় হয়ে গেছি।
আর দর্শকদের যদি পুজো নিয়ে কিছু বলো।
দর্শকদেরকে অনেক ভালোবাসা, আপনারা সবাই খুব ভালো করে কাটান, খুব আনন্দ করুন, মজা করুন। আপনাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা।
আচ্ছা, দর্শকদের পুজোয় কিছু ফ্যাশন টিপস যদি দাও।
ফ্যাশন টিপ তো চাই না, কিন্তু একটা গ্লোয়িং টিপ দিতে চাইছি যে আনন্দে থাকো আর খুব বেশি করে জল খাও, stay hydrated and stay happy.